মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে ফিলিস্তিনে মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক হামলায় লক্ষ লক্ষ মুসলমান নিহত হচ্ছে।
পারছি যে ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক হামলায় লক্ষ লক্ষ মুসলমান নিহত হচ্ছে।
আমার প্রশ্ন হলো,
আমার প্রশ্ন হলো,
এই কঠিন অবস্থায় আমাদের ব্যক্তিগত অথবা রাষ্ট্রীয়ভাবে কি করণীয় আছে?
এই কঠিন অবস্থায় আমাদের ব্যক্তিগত অথবা রাষ্ট্রীয়ভাবে কি করণীয় আছে?
এই অবস্থায় তাদের জানমাল নিরাপত্তা দেবার জন্য আমাদের উপর কি জিহাদ ফরজ হবে?
এই অবস্থায় তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের উপর জিহাদ ফরজ হবে?
দয়া করে জানাবেন।
দয়া করে দেখুন,
দেখুন, ফিলিস্তিনি মানুষদের উপরে যে নির্মমতা চালানো হচ্ছে, মানব ইতিহাসের সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে, আপনারা জানেন।
ফিলিস্তিনি মানুষদের উপরে যে নির্মমতা চালানো হচ্ছে, মানব ইতিহাসের সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে, আপনারা জানেন।
এবং সবচেয়ে লজ্জাস্কর বিষয় হলো, এই বিষয়গুলো দেখে পৃথিবীর যাদেরকে আমরা মোড়ল মনে করি, যারা সকাল বিকাল আমাদেরকে দেখবেন মানবতা, মানবাধিকার, মানুষের অধিকারের সবক দেয়, সারাদিন সবক দেয় না, এদেরকে দেখবেন মুখে সুন্দর করে কুলু পেটে বসে আছে, মনে হয় যে এরা কিচ্ছু চোখেও দেখছে না।
এবং সবচেয়ে লজ্জাস্কর বিষয় হলো, এই বিষয়গুলো দেখে পৃথিবীর যাদেরকে আমরা মোড়ল মনে করি, যারা সকাল বিকাল আমাদেরকে দেখবেন মানবতা, মানবাধিকার, মানুষের অধিকারের সবক দেয়, সারাদিন সবক দেয় না, এদেরকে দেখবেন মুখে সুন্দর করে কুলু পেটে বসে আছে, মনে হয় এরা কিচ্ছু চোখেও দেখছে না।
শিশু হত্যা হচ্ছে, নারী হত্যা হচ্ছে, এদের কোনো আওয়াজ নাই।
শিশু হত্যা হচ্ছে, নারী হত্যা হচ্ছে, এদের কোনো আওয়াজ নাই।
আফগানিস্তানে মেয়েরা পড়ালেখা করতে পারছে নাকি বোরকা পরে মাদ্রাসায় গেছে, বোরকা খুলতে পারছে কি পারে না, স্কুল কলেজে গেছে, সেখানে তাদেরকে বোরকা খুলতে দেওয়া হলো কি হলো না, এটা নিয়ে দেখবেন আমাদের দেশে বুদ্ধিজীবীদের চিৎকার চেঁচামেচি শেষ নেই, হ্যাঁ নারীকে বোরকা পরতে বাধ্য করছে নাকি।
আফগানিস্তানে মেয়েরা পড়ালেখা করতে পারছে নাকি বোরকা পরে মাদ্রাসায় গেছে, বোরকা খুলতে পারছে কি পারে না, স্কুল কলেজে গেছে, সেখানে তাদেরকে দেওয়া হলো কি হলো না, এটা নিয়ে দেখবেন আমাদের হ্যাঁ নারীকে বোরকা পরতে বাধ্য করছে না, অথচ হাজার হাজার নারীকে হত্যা করা হচ্ছে।
অথচ হাজার হাজার নারীকে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে, এ বিষয়ে এদের মুখে কুলুপ, কোনো আওয়াজ নাই।
এ বিষয়ে কোনো আওয়াজ,
এরা হলো সাক্ষাৎ শয়তান, এরা হলো সাক্ষাৎ আস্ত ভণ্ড প্রতারক।
এরা হলো সাক্ষাৎ শয়তান, এরা হলো সাক্ষাৎ আস্ত ভণ্ড প্রতারক, এরা মানুষের সাথে প্রতারণা করে।
এরা মানুষের সাথে প্রতারণা করে। এই মানুষগুলো তাদেরকে চেনবার সুযোগ তৈরি হয়েছে আমাদের।
এই মানুষগুলো তারা তাদেরকে চেনবার সুযোগ তৈরি হয়েছে।
ফিলিস্তিনি মানুষদের পাশে আমাদের দাঁড়াবার বহু রাস্তা আছে ভাই।
ফিলিস্তিনি মানুষদের পাশে আমাদের দাঁড়াবার বহু রাস্তা আছে।
সবচেয়ে সহজ রাস্তা হলো এই অভিশপ্ত ইহুদিদের পণ্য প্রতিটা ঘরে ঘরে।
সহজ রাস্তা হলো অভিশপ্ত ইহুদিদের পণ্য প্রতিটা ঘরে ঘরে, এখানে যত মানুষ আছে, একজন মানুষ বলতে পারবেন আমার ঘরে ইহুদি মালিকানা পণ্য আমার বাসায় নাই, এমন মানুষ বলতে পারেন কেউ?
এখানে যত মানুষ আছেন, একজন মানুষ বলতে পারবেন যে আমার ঘরে ইহুদি মালিকানাধীন কোনো পণ্য আমার বাসায় নাই, এমন মানুষ বলতে পারেন কেউ? যিনি হাত তুলছেন তার বাসায় যায় যদি আমি এখন ইনভেস্টিগেশন করি, সার্চ করি, একটা না একটা হয়তো বা বের হবে, নাও বের হতে পারে।
যিনি হাত তুলছেন তার বাসায় যদি আমি ইনভেস্টিগেশন করি, সার্চ করি, একটা না একটা হয়তো বা বের হবে, নাও বের হতে পারে।
আপনি যে পেস্ট করেন, পেস্ট,
আপনি যে পেস্ট করেন, পেস্ট
বেশিরভাগ পেস্ট দোকানে যেগুলো পাবেন মুদি দোকানে 90% তাদের।
বেশিরভাগ পেস্ট দোকানে যেগুলো পাবেন 90% তাদের।
আমি নাম বলে তাদের আর মার্কেটিং করতে চাই না।
আমি নাম বলে তাদের আর মার্কেটিং করতে চাই না।
সারাদিন ডকডক করে যে ঈদ উপলক্ষে বিভিন্ন সময় গিলতেছেন সফট ড্রিঙ্কস গুলো, ম্যাক্সিমাম ওদের।
সারাদিন ডক ডক করে যে ঈদ উপলক্ষে বিভিন্ন সময় গিলতেছেন সফট ড্রিঙ্কস গুলো ম্যাক্সিমাম ওদের।
অনেকে মনে করে শুধু কোকা কোলা না, আরো যেগুলো আছে, আমি আর নাম বলে আর তাদের প্রচারণা আর বাড়াইতে চাই না।
অনেকে মনে করে শুধু কোকা কোলা না, আরো যেগুলো আছে, আমি আর নাম বলে আর তাদের প্রচারণা আর বাড়াইতে চাই না।
এরকম সাবান যেগুলো ব্যবহার করছেন, ম্যাক্সিমাম সাবান 90% বা তারও বেশি হতে পারে, আমি আন্দাজ করে বললাম পার্সেন্টেজটা, যে দোকানে যে বিক্রি হয় সাবান, এগুলো সব ইসরায়েলিদের, ইহুদিদের।
এরকম সাবান যেগুলো ব্যবহার করছেন ম্যাক্সিমাম সাবান 90% বা তারও বেশি হতে পারে, আমি আন্দাজ করে বললাম পার্সেন্ট। দোকানে যে বিক্রি হয় সাবান সব ইহুদিদের।
এরকম আপনার বাসায় দেখবেন বেডরুমে, কিচেনে, রান্নাঘরে, টয়লেটে, আপনি আপনার সমস্ত জায়গায় লোশনের নামে, সাবানের নামে, শ্যাম্পুর নামে, পেস্টের নামে, আপনি ওয়াশিং পাউডারের নামে আপনি দেখবেন যে তাদের জিনিস ছাড়া কিচ্ছু নেই।
এরকম আপনার বাসায় দেখবেন কিচেনে, রান্নাঘরে, টয়লেটে, আপনি আপনার সমস্ত জায়গায় লোশনের নামে, সাবানের নামে, শ্যাম্পুর নামে, পেস্টের নামে, ওয়াশিং পাউডারের নামে দেখবেন যে তাদের জিনিস ভাইরা আমার, ফিলিস্তিনি মানুষদের প্রতি সহমর্মিতা আর কিচ্ছু না পারেন, এই একটা কাজ করেন, আপনার টাকায় ওদের কোনো জিনিস কিনবেন না।
ভাইরা আমার, ফিলিস্তিনি মানুষদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে গিয়ে আর কিচ্ছু না পারেন, এই একটা কাজ করেন, আপনার টাকায় ওদের কোনো জিনিস কিনবেন না। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ?
চেষ্টা করা যাবে করা যাবে ইনশাআল্লাহ।
দেশীয় জিনিস কিনবেন, মুসলিম কান্ট্রির জিনিস কিনবেন, দাম বেশি হোক, দাম যদি বেশিও হয়, মান যদি একটু খারাপও হয়, তারপরও সেটা কিনবেন, আল্লাহর কাছে সওয়াব পাবেন, নিজের মনের কাছে সান্ত্বনা পাবেন যে আমি এতটুকু তো করতে পারছি, ওই অভিশপ্তদের জিনিসটা তো আমি কিনলাম না।
দেশীয় জিনিস কিনবেন, মুসলিম কান্ট্রির জিনিস কিনবেন, দাম বেশি হোক, দাম যদি বেশি হয়, মান খারাপও হয়, তারপরও সেটা কিনবেন, আল্লাহর কাছে সওয়াব পাবেন, নিজের মনের কাছে সান্ত্বনা পাবেন যে আমি এতটুকু ওই অভিশপ্তদের জিনিসটা তো আমি কিনলাম না।
আপনি দেখছেন সাবান শ্যাম্পু কিনতেছেন, আপনি দেখছেন লোশন কিনতেছেন, আপনি দেখছেন ওয়াশিং পাউডার কিনতেছেন, আপনি দেখছেন সেটা হয়তো সফট ড্রিঙ্কস কিনতেছেন, আসলে সেটা সেটা না, আসলে এই সফট ড্রিঙ্কস বা প্রসাধনী কেনার নাম দিয়ে আপনি ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন।
আপনি দেখছেন সাবান শ্যাম্পু কিনতেছেন, আপনি দেখছেন লোশন কিনতেছেন, আপনি দেখছেন ওয়াশিং পাউডার কিনতেছেন, আপনি দেখছেন সেটা হয়তো সফট ড্রিঙ্কস কিনতেছেন, আসলে সেটা সেটা না, আসলে এই সফট ড্রিঙ্কস বা প্রসাধনী কেনার নাম দিয়ে আপনি ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন।
কি দিচ্ছেন?
কি দিচ্ছেন?
চাঁদা দিচ্ছেন।
চাঁদা দিচ্ছেন।
সারা দেশের সমস্ত মুদি দোকানে দেখবেন তাদের জিনিস ভরা, তাদের জিনিস দিয়া বিক্রি করে আমাদের ঘরে ঘরে দিয়ে আমাদের থেকে টাকা নিচ্ছে।
সারা দেশের সমস্ত মুদি দোকানে দেখবেন তাদের জিনিস ভরা, তাদের জিনিস দিয়ে আমাদের ঘরে ঘরে দিয়ে আমাদের থেকে টাকা নিচ্ছে।
প্রত্যেক সপ্তাহে আপনি সাবান কিনতেছেন, শ্যাম্পু কিনতেছেন, এটা কিনতেছেন, সেটা কিনতেছেন, হ্যাঁ, এগুলো কিনে কিনে প্রতি সপ্তাহে আপনি চাঁদা দিচ্ছেন।
প্রত্যেক সপ্তাহে আপনি সাবান কিনতেছেন, শ্যাম্পু কিনতেছেন, এটা কিনতেছেন, সেটা কিনতেছেন, হ্যাঁ, এগুলো কিনে কিনে প্রতি সপ্তাহে আপনি চাঁদা দিচ্ছেন।
এই চাঁদার টাকাই বোমা হয়ে পড়তেছে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে, মসজিদুল আকসার উপরে, বাইতুল মুকাদ্দাসের উপরে।
এই চাঁদার টাকাই বোমা হয়ে পড়তেছে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে, মসজিদুল আকসার উপরে, বাইতুল মুকাদ্দাসের উপরে।
আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করা লাগবে ভাই।
আল্লাহর কাছে এর জন্য জবাব দিতে করা লাগবে।
এজন্য আমরা সংকল্প করি, আসুন ওদের কোনো পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ।
এজন্য আমরা সংকল্প করি, আসুন ওদের কোনো পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ।
কোন দোকানদার ভাই যদি হিম্মত করে একটু লিখে দিতে পারেন তার দোকানে যে আমি এই সমস্ত ইয়াহুদিদের পণ্যগুলো আমি রাখি না, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করি আমি, তার দোকানে কেনা বেচা একটু কম হোক, এই একটা আমল তাকে আল্লাহর কাছে হয়তো কিয়ামতের ময়দানে নাজাত পাইয়ে দিতে পারে।
কোন দোকানদার ভাই যদি হিম্মত করে একটু লিখে দিতে পারেন তার দোকানে যে আমি এই সমস্ত ইয়াহুদিদের পণ্যগুলো আমি রাখি না, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করি আমি, তার দোকানে কেনা বেচা একটু কম হোক, এই একটা আমল তাকে আল্লাহর কাছে হয়তো কিয়ামতের ময়দানে নাজাত পাইয়ে দিতে পারে।
আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
এই একটা কাজ করি।
এই একটা কাজ করি, অনেকে বলে যে ভাই আমরা বয়কট করলে কি হবে, আমি একা বয়কট করলে কি হবে, বয়কট করলে তাদের কি হবে?
অনেকে বলে যে ভাই আমরা বয়কট করে কি হবে, আমি একা বয়কট করলে কি হবে, বয়কট করলে তাদের কি হবে? আপনারা শুনেছেন ম্যাকডোনাল্ডসের মতো কোম্পানি সারা বিশ্বের মুসলমান তো বটে, অন্য ধর্মের মানুষ পর্যন্ত ফিলিস্তিনের এই গণহত্যার প্রতিবাদে
আপনারা শুনেছেন ম্যাকডোনাল্ডস এর মতো কোম্পানি সারা বিশ্বের মুসলমান তো বটে, অন্য ধর্মের মানুষ পর্যন্ত ফিলিস্তিনের এই গণহত্যার প্রতিবাদে
তাদের রেস্টুরেন্টে খাবার বন্ধ করে দিয়েছে, কেনা বন্ধ করে দিয়েছে।
তাদের রেস্টুরেন্টে খাবার বন্ধ করে দিয়েছে, কেনা বন্ধ করে দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ বর্জন করেছে, বয়কট করেছে।
লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ পৃথিবীতে বর্জন করেছে, বয়কট করেছে। এর ফলে তাদের শত শত দোকান বিক্রি করতে বাধ্য হয়েছে।
এর ফলে তাদের শত শত দোকান বিক্রি করতে বাধ্য হয়েছে।
অন্য সবগুলো ব্যবসা লাটে উঠে যাবে যদি শুধু মুসলমানরা কিনা বন্ধ করে দেয়।
অন্য সবগুলো ব্যবসা লাটে উঠে যাবে মুসলমানরা কিনা বন্ধ করে দেয়।
তো আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হলো তার ব্যবসা বন্ধ হলো কি হলো না আমার দেখার দরকার নাই।
আর সবচেয়ে বড় কথা হলো তার ব্যবসা বন্ধ হলো কি হলো আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু আমি করছি, আমার চেষ্টা তো আমি করলাম, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ।
আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু আমি করছি, আমার চেষ্টা তো আমি করলাম। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।
আল্লাহ আমাদের।